আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে অনেকদিন পরে চলে আসলাম একটি ভিডিও নিয়ে। আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন, হয়তো বা বুঝতেছেন আমি ভিডিও কি দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন আকাশের অবস্থা। অলরেডি এখন বাজে বিকাল ৪:৫৩। আর আকাশের অবস্থা দেখেন কি একদম অন্ধকার হয়ে আসছে, মনে হয় প্রায় সন্ধ্যা ৭টার মতো বাজে। আমি আপনাদেরকে যদি দেখাই কয়টা বাজে তাহলেই বুঝবেন। হ্যাঁ, অলরেডি দেখেন, এই যে আমার আরেকটা ফোন দিয়ে আমি দেখাচ্ছি আপনাদেরকে ৪:৫৪ মিনিটের মতো। হ্যাঁ, ৪:৫৪ অলরেডি আপনারা হয়তো বা দেখছেন। অবস্থা দেখেন আকাশের, আকাশের অবস্থা একদম গুরুতর। আমি আপনাদেরকে হয়তো বা আমার বাসার বেলকনি থেকে দাঁড়িয়ে দেখানোর চেষ্টা করছি যে আকাশের কি অবস্থা। আমি রাস্তায় গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে অবস্থাটা কি। আমি আমার বাসার থেকে বার হচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। বিকাল ৪:৫৩, ৫৪ মিনিট সরি দেখাইছিলাম আপনাদেরকে। এখন দেখেন অবস্থাটা, আকাশের অবস্থাটা যদি আপনাদেরকে দেখাই, কিন্তু অবস্থা একদম কুচকুচে অন্ধকার হয়ে গেছে। বৃষ্টি, ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে। একদম রোড রাস্তায় যাই, রাস্তায় গিয়ে আপনাদেরকে দেখাই। এই সময় কিন্তু একদম আলোকিত থাকে, তো সেই জায়গায় আজকে একদম পুরো অন্ধকার হয়ে গেছে। এখান থেকে যদি দেখেন পুরো আকাশ অন্ধকার, চারপাশে অন্ধকার হয়ে গেছে। বৃষ্টি পড়ছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে। আকাশের অবস্থাটা দেখেন, বিকাল ৫টা এখনো বাজে নাই, ৫টা বাজতে এখন ৮-১০ মিনিট বাকি, ৮-১০ মিনিট না, ৭-৮ মিনিট বাকি ছিল, তার মধ্যে এই অবস্থা, আকাশের অবস্থা। আকাশের অবস্থা একদম অন্ধকার হয়ে গেছে। কে বলবে যে এখন বিকাল ৫টা বাজে? আমার কাছে তো অবশ্যই লাগতেছে ৭টা ৮টা বাজে। আকাশে বিজলি চমকাচ্ছে। এই হচ্ছে রাস্তার অবস্থা, অন্ধকার হয়ে রয়েছে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন উপরে কি একটা অবস্থা। শীত কিন্তু চলে আসতেছে, যেহেতু নভেম্বর চলবে। নভেম্বর মাসের আজকে সম্ভবত মনে ১ না ২ তারিখ, ১ তারিখ হবে। এই হচ্ছে অবস্থা, একদম অন্ধকার।